নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ শুভ শনিবার, আমার টপিক ঈশ্বর কথা। ঈশ্বর কথাতে ভিউয়ার্স, পরপর 3 সপ্তাহ কিন্তু আপনাদের আমি কৃষ্ণলীলা সম্পর্কে শুনিয়েছিলাম এবং বলেছিলামও যে মা লক্ষ্মীকে নিয়েও একটা প্রতিবেদন করব, কিন্তু আজকে নয়, আমি একটা প্রতিবেদন বানাবো মা লক্ষ্মীর ব্যাপারটা নিয়ে। আজকে তবে কি, আজকে আমরা এই যে 3 দিন ধরে যেটা আপনাদেরকে আমি শোনালাম বুড়িমার গল্প, কি করে কৃষ্ণ লাভ হয়েছিল ওনার, এই নিয়ে যে একটা কথা বলি ভিউয়ার্স, আমরা এই শিক্ষাই পেয়েছি এই কৃষ্ণলীলা এবং মা কালীকে নিয়ে একটি গল্প বলেছিলাম, আপনারা দেখেছেন, অবশ্যই দেখেছেন। এই দুটো গল্প থেকে আমরা যে শিক্ষাটা পেলাম সেটা নিয়ে একটু পর্যালোচনা করা হোক। পর্যালোচনা কীরকম, আমরা যে ভিউয়ার্স আত্মসমর্পণ করেছি ঈশ্বরের কাছে, এখানে গলতিটা রয়ে গেছে। আমাদের আত্মসমর্পণ যে করা হচ্ছে ঈশ্বরের কাছে, আমরা মুখে হয়তো বলছি হ্যাঁ প্রভু তুমি সব, কিন্তু না, এখানেই আমাদের ত্রুটি থেকে গেছে এই আত্মসমর্পণ করা। বুড়িমা ঠারে ঠারে বুঝিয়ে দিয়েছেন যে আত্মসমর্পণ কীভাবে করতে হয়। কারণ ওই যে দুধ দিয়ে আসতেন না, ওখানে বিশাল কৃষ্ণ মন্দির, বিশাল কৃষ্ণ মূর্তি, বিশাল ঝাঁ ঝাঁ চকচকে মন্দির, ওনার কিন্তু অ্যাট্রাকশন হয়নি, সেই মন্দির অ্যাট্রাকশন হয়নি। ওনার ওই ঝোলাতে যে গোপাল আছে সে গোপালের উপরেই উনি নিজেকে সমর্পণ করে দিয়েছেন, যার জন্য কিন্তু উনি কৃষ্ণের আশীর্বাদ লাভ করেছেন। ভাবুন ভিউয়ার্স, এখানে কিন্তু আত্মসমর্পণ, আমরা তো বলি, আমরা তো উপাসনা করতে গিয়ে বলি যে শরণাগত হং তো পদ প্রান্তে যথাবিসন্ধং কুরু কল্যাণ, অর্থাৎ কি এটা মানেটা কি, তোমার চরণে যে শরণাগত হয়েছি আমরা, এটা আমরা যেন মুখে বলছি কিন্তু অন্তর থেকে বলতে পারছি না। তোমার যে মতো ভালো মনে হয় প্রভু তাই করো, আমি তোমাকে শরণাপন্ন হয়ে গেছি, আর আমার কিছু নাই। এই কথাটা ভিউয়ার্স আমরা কেন নিজেকে সঁপে দিতে পারছি না? মানে আপনার আরাধ্য দেবতা যাই থাক, আপনি যার উপাসনা করছেন বা যার উপাসক আপনি, সে কালী হোক বা কৃষ্ণ হোক বা দুর্গাই হোক, আমি যার আরাধনা করি সে যেই হোক, তার কাছে আমরা নিজেকে একদম নিঃস্বার্থভাবে উৎসর্গ করতে পারছি না, যার জন্যে আমরা একটু পিছিয়ে পড়ছি।
আপনার সঙ্গে এই আলোচনাগুলোই করার ছিল ভিউয়ার্স। আমাদেরকে একনিষ্ঠভাবে আত্মসমর্পণ করতে হবে। ধ্যান, তপস্যা, জপ তপ সব ঠিক আছে, কোনো কিছু আমাদের, আমরা কিন্তু যথারীতি যে যেটুকু পারি করি, আপনিও করেন আমিও করি, কিন্তু আত্মসমর্পণেই যে আমাদের গলতি থেকে গেছে ভিউয়ার্স, কী করে আমরা ঈশ্বরের কাছে পৌঁছাবো? ঈশ্বরের কাছে পৌঁছাবো কি? ঈশ্বর তো এসে আপনাকে দেখা দেবে না, কিছু করবে না, ঈশ্বরের কৃপাটা লাভ করবেন কী করে পারবেন? তার প্রতি আমাদের যদি বিশ্বাস বা আত্মসমর্পণ সঠিক না হয়। যেমন ধরুন ভিউয়ার্স, এই যে এখন পিকনিক গেল পৌষ মাসে, পিকনিক পার্টি, হাইরে মদ খাওয়া হচ্ছে, হাইরে গাঁজা খাওয়া হচ্ছে, আপনি যান ওই পিকনিক স্পটগুলোতে, ওরাই পরদিন আবার হরে কৃষ্ণ বলছে, বা জয় মা কালী বলছে, বা জয় শ্রীরাম বলছে। ভিউয়ার্স কথা বোঝার চেষ্টা করুন। পিকনিকে যাওয়া হলো, সবাই একদম হোল ফ্যামিলি গেছে, সেখানে গিয়ে মদের ফোয়ারা উঠছে, সবাই না ভিউয়ার্স, সবাই বলছি না, 80% বা 90%, তারাই পরদিন এসে আবার বলছে হরে কৃষ্ণ, বা তারাই আবার বলছে জয় মা কালী, বা তারাই আবার বলছে জয় শ্রীরাম। কোথায় তাহলে আমাদের নিজেকে আমরা নিজের চরিত্রটাকে ঠিক করতে না পারি, তাই মুখে বললে হয়ে গেল, আরে বাবা বিশাল রামভক্ত, জয় শ্রীরাম জয় শ্রীরাম, আর বিশাল রামভক্ত, জয় শ্রীকৃষ্ণ, বিশাল রামভক্ত, এই কৃষ্ণ ভক্ত। এই ত্রুটিগুলো আমাদেরকে বলতে চাইছি আমি যেটা ভিউয়ার্স, এই ত্রুটিগুলোকে আমাদের ত্রুটিমুক্ত করতে হবে। আমরা ত্রুটিমুক্ত করতে না পারলে কিছুতেই কোনোভাবে ঈশ্বরের কৃপা লাভ করা সম্ভব নয়। আমি যেটুকু বুঝলাম, আমি মুখে দেখাবো আমি হরে কৃষ্ণ জয় রাধে জয় শ্রীরাম জয় শ্রীকৃষ্ণ, অন্তরে তা থাকবে না, তা হতে পারে না। অন্তর থেকে বেরোতে হবে। তার জন্য চাই অন্তরের শুদ্ধিকরণ। এই অন্তরের শুদ্ধিকরণ যদি আমরা না করতে পারি, আমরা নিজেদেরকে যা পরিবর্তন যদি করতে না পারি, তাহলে কিসের ঈশ্বর, কোথায় ঈশ্বর পাবেন আপনি? ভিউয়ার্স, যদি ভুল বলি আমি, আপনারা কমেন্ট করবেন যে না আপনি এখানে ভুল বলছেন, আমি নিশ্চয়ই সংশোধন করব, নিজেকে সংশোধন করব। আমার যুক্তিটা আগে বোঝার চেষ্টা করুন। নিজে শুদ্ধিকরণ না করলে, শুদ্ধিকরণ না করে আত্মসমর্পণ বা বিশ্বাসটা ভেতরে না আনলে আত্মসমর্পণ হতে পারে না। যার জন্যই আজকে আমাদের কপালে এত দুঃখ কষ্ট নেমে আসে।
কি বলছেন ভিউয়ার্স, আপনারা কমেন্ট করবেন। আজকে এইটুকুই আলোচনা করার ছিল ঈশ্বর নিয়ে, এইটুকুই আলোচনা করলাম। ঈশ্বর সর্বত্রই রয়েছেন, শুধু একটা রূপে ওনারা এসছেন, তো এটাই শুধু হেরফের হচ্ছে। ঈশ্বর এক এবং অদ্বিতীয়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সুতরাং আমাদের মনকে শুদ্ধিকরণ করে বিশ্বাস নিয়ে আত্মসমর্পণ করতে হবে, করে তারপরে জপ তপ ধ্যান, তারপরে আপনার সেই সেবা, প্রেম, ত্যাগ সব পরবর্তীকালে আসবে। আগে সমর্পণটা ঠিকমতো হোক না। Viewers, okay, all the best. আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থ জীবন, শান্তিপূর্ণ জীবন, সুখী জীবন আমি কামনা করি। আর আগামীকাল স্বাস্থ্য বিতরণের কথা হবে। আজকের মতো গুড বাই।